Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো অনেকদিন বাদে আজকে একটা ব্লগ শুট করছি তোমাদের সামনে, তিনজনে মিলে ছাদে চলে এসেছি। আর আজকে হচ্ছে এই যে আমার মাম্মাম, ও মাম্মাম হাই করে দাও মাম্মা।
হাই, একটু হাই করে দাও, হাই।
এই যে ও নিচের দিকে তাকিয়ে দেখছে। সকাল সকাল ঘুম ভেঙে গেছে মাম্মাম, তার জন্য আমরা তিনজন মিলে ছাদে চলে এসেছি। ছাদে এখন রোদ পোহাচ্ছি। তো আজকে সানডে, ছুটির দিন, তো চলো আজকে অনেকদিন বাদে ব্লগ করছি। আর মাম্মাম এখন পাপার সাথে হাঁটছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর কি কি করছি ছুটির দিনে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বসে একটুখানি চা খেলাম, তো ভাবলাম চলো তাহলে আজকে ভিডিও শ্যুট করি। এক অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। আর ওইদিকে দেখো সমস্ত জামা কাপড় সব কেচে শুকাতে দেওয়া হয়ে গেছে, সব মেশিনে কাচা হয়েছে, এখন সব মেলে দিয়েছি, কারণ সকাল সকাল না মেললে কি রোদটা না খুব তাড়াতাড়ি চলে যায়, তার জন্য। আর এটা হাঁটছে। আসে না, তুমি কার কোলে উঠেছো বাবা? ও নিচের দিকেই দেখে যাচ্ছে। কি দেখছিস মা?
উজে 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 উজে।
এই যে মাম্মা, এখনো এতটা এতটা বুঝে হয়নি, নজর হয়নি মাম্মা। আসো না মা। তো চলো তোমার সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো এখানে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। আর জানো তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তার জন্য ঠিক করেছিলাম যে মাম্মামের জন্য একটা রুম হিটার নিতে যাব। এই প্ল্যানিং করেই কিন্তু বাড়ি থেকে বেরোনো। সকালে টিফিন সেরে এখন দেখো আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো যেটার উদ্দেশ্যে প্রথমে যে মানে যেই উদ্দেশ্যটা মানে প্রথম থেকে প্ল্যানিং ছিল আমাদের একটা রুম হিটার কিনবো আর বাড়ি চলে আসবো, কারণ বাড়ি এসে একটু biriyani বানাবো, অনেক দিন বাদে biriyani বানাচ্ছি। আর বিরিয়ানিটা করতে একটু টাইম লেগে যায়, কিন্তু তারপরে রাস্তায় যেতে যেতে আমাদের প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেল। এ দেখো চলে এসেছে একটা সোনার দোকানে, সামনেই মামামের মুখে প্রসাদ রয়েছে, তার জন্য ভাবলাম চলো একটা রূপোর চামচ মামামার জন্য কিনি। কিন্তু কি বলতো, আমি যে কোনো কেনাকাটা করি না কেন কাঁচরাপাড়া থেকে করি, যেহেতু যেতে পারছি না আমি ওখানে কাঁচরাপাড়াতে এই মোমেন্টে, তার জন্য আর হচ্ছে না। অনেক দিন ধরে ভেবে রেখেছি কিন্তু আমার যাওয়াই হচ্ছে না, তার জন্য আর কেনাটাও হচ্ছে না। তার জন্য ভাবলাম চলো তাহলে গিয়ে দেখি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো। আর হয়েও গেল পছন্দ, তার জন্য দেখো নিয়েও নিলাম। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে একবারে দেখাবো যে কীরকম হয়েছে, কীরকমভাবে কীরকম ডিজাইনের নিলাম। তো পছন্দ হয়ে গেল বলে রেডিমেড তাই নিয়ে নিলাম। আর না হলে তো কাঁচরাপাড়া যখন যেতাম তখন যেহেতু মাম্মামের সামনে মুখে প্রসাদ বললামই, তো কেনাকাটা করতে তো আমাদেরকে কাঁচরাপাড়া যেতেই হবে, তো তখনই না সবটা কিনে নিতাম, এটাই ভেবেছিলাম। কিন্তু ওই যে দেখলাম, দেখে পছন্দ হয়ে গেল তাই নিয়ে নিলাম। গেল এখন বেরিয়ে যাবো, আর বেরিয়ে কি টুকিটাকি কিছু কেনাকাটা রয়েছে, ঠান্ডা যেহেতু পড়ে গেছে তো ঠিক করেছিলাম যে কিছু গরমের জিনিস মানে ঠান্ডার জিনিস কিনবো। তো এই দেখো এখানে এই চলে এসেছিলাম, তোমার দাদাভাই তো কোনো সোয়েটারই পছন্দ হলো না, তারপর একটু তারপর বাবার জন্য একটা জিনিস নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম। আর চলে আসলাম মেন যেটা কেনার উদ্দেশ্যেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, রুম হিটার, সেটা নিতে। এই যে পছন্দ হয়ে গেছে, এটা এখন চেক করে আমাদেরকে দেখাবে, তার জন্য দেখো এখন আমাদেরকে ওপরে রাখছে। তো আমরা এখন ওপরে গিয়ে দেখে নেবো সবটা ঠিকঠাক আছে কি না, তারপরে সেটা বিলিং করে নেব। তো দেখো এখানে সবটা ঠিকঠাক আছে, দেখে নিয়েছি। এখন এখানে কিছু ফর্মালিটি রয়েছে সেগুলো করছে। আর তোমার দাদাভাই একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলো যে কোনো অসুবিধা হলে কীরকম কী সার্ভিস, তো এখানে রুম মানে হোম সার্ভিসই দেবে, তো কোনো অসুবিধা যদি হয়। দেখো এখানে আমাদের ফর্মালিটিস করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি বিলিংয়ের জন্য, বিলিংটা কমপ্লিট হয়ে গেলে আমরা জিনিসটা নিয়ে বেরিয়ে পড়বো। তো দেখো এই যে আমাদের জিনিসটা প্যাক হয়ে গেছে আর বিলিংও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন বেরিয়ে পড়বো। আর আমাদের যথারীতি প্রত্যেকবারের মতো এবারও লেট হয়ে গেছে বাড়ি ঢুকতে, কারণ ওই যে একটা কাজ নিয়ে যাই আর হয়ে যায় অনেকগুলো কাজ পরপর পরপর পড়ে যায়। যেহেতু একটুখানি কম বেরোতে হচ্ছে, এখন আমি কম বেরোচ্ছি বাড়ি থেকে, তো মনে হয় যখন বেরোই তখন মনে হয় সব কাজগুলো একবারে মিটিয়ে যাই, এই হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে লেট হয়ে গেছে কিসে জানো তো, এই রুম হিটারটা কিনতেই। সে মানে সব দোকানেই যাচ্ছিলাম যেখানে, সেখানে হিটারের রুম হিটার রয়েছে, মানে এই ধরনগুলো পাচ্ছিলাম না আমি। আর আমাদের একটা হিটারের রুম হিটার রয়েছে, তার জন্যই ভাবলাম এই ধরনটা নেবো। তার জন্য কয়েকটা দোকান ঘুরতে গিয়ে এই অবস্থাটা মানে লেট হয়ে গেল। আর এখানে দেখো একটা দোকানে চলে এসেছি। দেখো এখানে আমি গরম ব্লাউজ দেখছিলাম, এটা হচ্ছে উলের ব্লাউজ, এগুলো মায়ের জন্য দেখছিলাম। আর তোমার দাদাভাই আমি আমার জন্য কিছু একটা কিনে দেবে, বলছে তোমার কি পছন্দ তুমি বলো, তুমি সেটা নেবে। আমার সেরকম আমি বলছিলাম না আমি নেবো না, আমার কিছু লাগবে না, কিন্তু ওই যথারীতি যেটা হয় জোর জবরদস্তি না নিতেই হবে। দেখো এখানে মায়ের জন্য ব্লাউজ দেখছিলাম, ব্লাউজ দেখে মায়ের জন্য একটা এখান থেকে ব্লাউজ পছন্দ করে নেব। তো চলো আস্তে আস্তে বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু কি করব বলো, কাজগুলোও করতে হতো, না হলে তোমার দাদা দাদাভাইকে না পেলে আমার বেরোনোটা হয় না। এর জন্য তার তোমার দাদাভাইয়ের সঙ্গে বেরোলে একবার আমি সব কাজই করে রেখে যাওয়ার চেষ্টা করি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। এই দেখো এখানে আমি সব কেনাকাটা করে নিলাম আমার জন্য, মায়ের জন্য। এখন বাড়ি বসে যাবো।
ভালো করে আমাদের মাম্মা, আচ্ছা মামা, তোমার স্নান হয়ে গেছে বাবা? কি মা, এগুলো কি নিয়েছি? তোমার জন্য রুম হিটার নিয়েছি মামা। তুমি রুম হিটার নিয়েছি তোমার জন্য। দিন স্নান করিয়ে দিলে তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ মা?
উনি খুশি, অনেকক্ষণ দেখেনি না আমাদের, খুশি হয়েছে।
হ্যাঁ।
ও ছোট বন্ধু, ছোট বন্ধু।
মারি ও বাবা, ঠোঁট ফুলায় না, ঠোঁট ফুলায় না, তোমাকে নিয়ে বেরোয় যাবো তো। তুমি আমার সোনা মা তো। তোমার জন্য একটা সুন্দর জিনিস এনেছি, তুমি দেখবে? তুমি দেখবে মা? তুমি দেখবে? তোমার জন্য সুন্দর একটা জিনিস এনেছি।
আমার মাম্মামের জন্য সবকিছু আনছি তো, আমার সোনা মা তো তুমি।
তো দেখো এখানে তোমাদের দাদাভাই এখন এই রুম হিটারটাকে একটুখানি চেক করে নেবে, যেহেতু ওখান থেকে চেক করে দিয়েছে তবুও একবার বাড়িতে এসে যেরকম চেক করে নিতে হয়, তার জন্য দেখো এখানে সব খুলে নিচ্ছে। মানে আসা মাত্রই আমরা ওয়েট করিনি, আগে চেক করে নিই যে সবটা ঠিকঠাক আছে কি না, যদি কোনো প্রবলেম থাকে তাহলে তারপর সেটা ফোন করে জানাতে হবে। তার জন্য ভাবলাম চলো, কারণ ইলেকট্রনিক্স জিনিসে না আমাদের একটুখানি সমস্যা আছে, যেটাই কিনে নিয়ে আসি সেটাই না কোনো না কোনো একটা অসুবিধা হয় হয় তো সেটা নিয়ে তোমার দাদাভাই খুব টেনশানে থাকে কোনো ইলেকট্রনিক্সের জিনিস নিয়ে আসলে। দেখো এখানে এই যে ঠিক এরকম হয়েছে রুম হিটারটা। তো চলো এটাকে এখন চেক করে নিক, আর আমি এখন ফ্রেশ হতে যাব, মানে স্নান টান করে মাম্মামকে নেবো, আবার রান্না বান্নাও করতে হবে, অনেকটা যেহেতু লেট হয়ে গেছে।
ওই ঝাড়লি ওই যে ওই তো, হ্যাঁ হ্যাঁ। তো দেখো এই যে বাজার থেকে চলে এসেছি, মার্কেট থেকে এসে স্নান টান করে ফ্রেশ হয়েছি। আর মাম্মামকে তো মা সব স্নান টান করিয়ে দিয়েছে। এই দেখো আমার সোনা মা কে নিয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে মা সব রান্না বান্না করছে আজকে সানডে। ঘুমটা না না মাম্মা ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে আম্মা? কি বলছে, বউ হয়ে গেছে বলছে দিন, তুমি বউ, তুমি নতুন করে ও সোনা। তো দেখো এখন আজকে সানডেতে ডিনার বলছি, সরি লাঞ্চে রান্না হবে হচ্ছে, হ্যাঁ লাঞ্চ ডিনার দুটোতেই থাকছে biriyani. তো biriyani হচ্ছে, chicken biryani হচ্ছে, তারই সব প্রস্তুতি চলছে। আর আমরা এখানে সব দেখছি আর গল্প করছি, তাই তো? একটু হাসি দাও মাম্মা, পাপাকে এক মনে দেখে ছি। ক্যামেরার দিকে ফোকাস, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো দেখো এই যে সব রান্না বান্না হচ্ছে, মা বসিয়ে দিয়েছে, এখানে রাইস বসিয়ে দিয়েছে, আর ওখানে দেখো বিরিয়ানির জন্য আলু ভাজা হচ্ছে। আর এইখানে দেখো এই যে মাংস সব ধুয়ে রাখা হয়ে গেছে। আর এই দেখো কটা মাংস, এই মাংস বলতে পারি, কটা আলু ভাজা হয়ে গেছে, আর ওখানে কটা ভাজা হচ্ছে। আর এখানে মাংস ধোয়া রয়েছে, এখানে হাঁড়িটা রেডি করে রাখা হয়েছে biriyani. আর এখানে সমস্ত এই দেখো মশলা মশলা রেডি করা হয়ে গেছে, মানে সবটাই রেডি। এখন শুধু বসানোর অপেক্ষা, যেহেতু আমরা বাইরে ছিলাম ওর জন্য মা আর মেয়েকে নিয়ে যেহেতু ছিল, ওর জন্য কিছু করতে পারিনি, সবটাই রেডি ছিল, এখন করবে আর আমরা তারপরে খাবো। আর মা তুমি কি খাবে? মা খাবে হচ্ছে মায়ের জন্য ডিমের কারি করবে, ডিমের কারি আর ভাত। এইভাবে হচ্ছে, কারণ মা যেহেতু মাংস খায় না, তাই মার ফেভারিট ডিম। চলো আর তোমার সাথে সেভাবে কি শেয়ার করবো, এই যে মাম্মাম ঘুরে বেড়াচ্ছে, আর biriyani তোমার সাথে অনেকবার ব্লগে শেয়ার করেছি, তো সেভাবে আর কিছু শেয়ার করলাম না। আর এই যে মাম্মা, মা টুপি পরে গেছে তো, আমার মাম্মা কই? মা টুপি পরে গেছে, টুপি পরে নাও।
এই তো, টুকি। তুই কাকে দেখছো? টুকি।
তেলটা নিয়ে রাখতে হবে না?
তো দেখো একেবারে চলে এসেছি লাঞ্চে, biriyani রেডি। আর দেখো গরম গরম biriyani, তার সাথে ঠান্ডা দিয়ে সত্যি আজকে সানডে লাঞ্চটা জমে গেছে কিন্তু। হ্যাঁ, তো দেখো এখন আমি সবাইকে বেড়ে দেবো। এখানে দেখো বাবাকে বেড়ে দিচ্ছি, বাবাকে, তোমাদের দাদাভাই আর আমি। আর মা আলাদা খাবে, মা যেহেতু ডিম কারি আর ভাত খাবে তার জন্য মা বললো আমরা খেয়ে নেবো, তারপর মা খাবে, যেহেতু মাম্মামকে মা রাখছে। তো চলো এই যে আমরা বেড়ে নিচ্ছি, আমরা খাওয়া দাওয়া করে উঠবো, তারপরে মা খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, তো বিরিয়ানিটা দেখো রেডি। সত্যি যারা আমরা যারা biriyani লাভার তাদের কিন্তু biriyani হলে আর কিচ্ছু লাগে না, মানে আমার তো তাই, biriyani হলে আর কিছু লাগে না, তার সাথে একটুখানি ঠান্ডা হতে হবে, সে যতই শীতকাল হোক না কেন। তো এই হচ্ছে ব্যাপার। তাই আসার সময় তো নিয়েও এসেছি। তো দেখো এখন সন্ধ্যেবেলা বসে পড়েছি, যা যা কেনাকাটা করে নিয়ে এসেছি বাবা মাকে দেখানোর জন্য, আর সাথে তোমাদের সাথে চলো শেয়ার করে দিই। কী বলো তো, কিছু কেনাকাটা করে নিয়ে আসে সঙ্গে সঙ্গে আগে মনে হয় বাড়ির সবাইকে মানে বাবা মাকে দেখাই, কিন্তু আজকে যেহেতু তারা ছিল, মানে রান্না বান্না করতে হবে, ঝামেলা ছিল, ওর জন্য আর দেখানো হয়নি। আর এখানে দেখো এই যে বাবার জন্য ওই যে গরম প্যান্ট নিয়ে এসেছিলাম, বাবা বলছিল বড় হবে, তার জন্য বাবা আবার দেখছিল চেক করে যে ঠিকঠাক হয়েছে কি না। আর ওদিকে ভাবলাম চলো তাহলে একটুখানি সব কী কী কেনাকাটা করেছি দেখাই। মাম্মামের জন্য যে রূপোর চামচ কিনতে যাবো সেটা তো আগে থেকে প্ল্যানিং করা ছিল না, তো সেটা তো বাবা মা কেউ জানে না, তো ভাবলাম সেটা ওদেরকে একটা সারপ্রাইজ দেওয়া যাবে যে দেখো ওনাদের নাতনির জন্য নিয়ে আসা হয়েছে। এই হচ্ছে ব্যাপার, সেটাই সবার লাস্টের জন্য দেখাবো ঠিক করেছিলাম। হ্যাঁ, তো এই করতে করতে জানো তো তারপরে তোমার দাদা ভাইয়ের বন্ধুরা এসেছিলো, মানে বন্ধু আর বন্ধুর বউ এসেছিলো, তো তাদের জন্য আর পরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। হ্যাঁ, তার জন্য চলো এই ভিডিও তোমাকে কী কী শপিং করেছি সেটা দেখাতে দেখাতে ভিডিওটা আজকে শেষ করব। আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদম ভুলবে না। আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তো চলো এই দেখো মাকেও এখন দিয়ে দিলাম এই যে মায়ের সোয়েটারটা, আবার জিজ্ঞাসা করছিলাম মা পছন্দ হয়েছে তোমার কালারটা, এই হচ্ছে ব্যাপার। তো মা বললো যে হ্যাঁ পছন্দ হয়েছে। আর এই দেখো এই যে তোমাদের দাদা ভাইয়ের পছন্দে আমার জন্য এই জ্যাকেটটা কিনে এনেছি। তো দেখো এই যে দেখাচ্ছিলাম যে কীরকম হয়েছে, পুরোটাই ও পছন্দ করেছে, কারণ আমি বললাম না আমার সেরকম কোনো প্ল্যানিং ছিল না যে কিনবো, কোনো কিছু প্ল্যানিং করে গেলে তখন না ঠিক আছে তাহলে এই ধরন কিনতে পারি বা এটা কিনবো, কিন্তু আমার সেরকম কোনো প্ল্যানিংই ছিল না যে আমি আমার জন্য কিছু কিনবো, তার জন্য ওই পছন্দ করে আমাকে দিল, তো আমি সেটাই দেখাচ্ছিলাম। তো মা আবার বলে একটু পরে দেখা কীরকম লাগছে দেখি, আমি যেহেতু ওখানে দোকান থেকে নিয়েছি, কোনো ট্রায়াল রুম ছিল না, যেহেতু তাই দেখেও আনতে পারিনি, তার জন্য এখানে দেখো পরে আবার দেখাচ্ছিলাম যে এরকম জিনিসটা যে হালকা শীতও পরা যাবে এটা, এর জন্য তোমার দাদাভাইয়ের পছন্দ খুবই হলো বলে তো তোমার দাদাভাই বললো না এটা তুমি নাও, তার জন্য এটা নিয়ে চলে আসলাম। তো চলো এখন মাম্মামের জিনিসটা তোমাদেরকেও দেখাই, কারণ তোমাদেরকেও সেভাবে ক্লোজলি দেখাতে পারিনি।
এই দেখো, এটা ওদের কাছে সারপ্রাইজ যে বলে যায়নি, আর কোনো কিছু কিনলে না বাবা মাকে বলে যাই আগে থেকে। তো এই দেখো তোমাদেরকে ক্লোজে দেখিয়ে দিলাম, এই ঠিক এরকম হয়েছে রূপোর চামচটা। এখন দেখো বাবাকে আর মাকে তাকে দেখিয়ে দেখাচ্ছি। আর চলো আস্তে আস্তে ভিডিওটা শেষ করে দিই এখানেই। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলের সাথে থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।